আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কথা বলবো প্রিমিটিভ রিফ্লেক্স নিয়ে। প্রিমিটিভ রিফ্লেক্স হচ্ছে যে শিশুর জন্মের পরপরই কিছু স্বাভাবিক, সাধারণ, অটোমেটিক কিছু মুভমেন্ট থাকে, যেই মুভমেন্টগুলো সে নিজে নিজে পারে না, এটা অটোমেটিক ব্রেন থেকে আসে মুভমেন্টগুলো। সেই মুভমেন্টগুলো তার সার্ভাইভেলের জন্য, অর্থাৎ এই যে সে ছোট অবস্থায়, এখন তো তার কোনো মুভমেন্ট ডেভেলপ করেনি, ওই রিফ্লেক্সগুলোর মাধ্যমে সে তার খাবার খায় এবং সে তার নানান ধরনের যে কাজগুলো, সেই কাজগুলো করে থাকে। বেঁচে থাকার জন্য এই অটোমেটিক রেসপন্সগুলো তার ভিতরে অটোমেটিকভাবেই থাকে। তো এই ধরনের অটোমেটিক রেসপন্সগুলো সময়ের সাথে সাথে, বেড়ে ওঠার সাথে সাথে আস্তে আস্তে চলে যায়। অটোমেটিক রেসপন্সগুলো চলে যেয়ে তার লার্নিং, অর্থাৎ শিখে সে মুভমেন্ট করতে শেখে, যে এনভায়রনমেন্টের সাথে কিভাবে মুভমেন্ট করবে সেগুলো সে শিখতে থাকে। যখন শিখতে থাকে তখন সেই প্রিমিটিভ রিফ্লেক্সগুলো চলে যেয়ে প্রোটেক্টিভ রিয়াকশনে পরিণত হয়। এমনই একটা primitive reflex tonic labyrinthine reflex, T L R বলি আমরা। সেই রিফ্লেক্সটা তিন থেকে নয় মাসের ভিতরে চলে যাওয়ার কথা থাকে, কিন্তু তারপরেও যদি রিফ্লেক্সটা চলে না যায় তাহলে সেই ক্ষেত্রে শিশু কিছু সমস্যায় ভোগে। সেই সমস্যাগুলো হচ্ছে যে শিশুটির যেভাবে পশ্চার, তার যেভাবে শুয়ে থাকার কথা, যেভাবে ঘাড় শক্ত হওয়ার কথা, যেভাবে তার বসে থাকার কথা, যেভাবে দাঁড়ানোর কথা, সেই যেই সময়ে যেটা করতে পারার কথা সেই সময়ে সে সেই পশ্চারগুলো সেইভাবে ডেভেলপ করে না। শিশু খুব সহজেই ক্লান্ত হয়ে যায়। অনেক সময় শিশুরা যে টো ওয়াকিং করে, টিপটো ওয়াকিং করে, অথবা সিঁড়ি দিয়ে উপরে উঠতে ভয় পাচ্ছে বা নামতে ভয় পাচ্ছে, তাহলে যার মধ্যে টনিক ল্যাবিরিন্থিন রিফ্লেক্সটা ইন্টিগ্রেটেড হয়নি ভালোভাবে, তার এই ধরনের সমস্যাগুলো পরবর্তী সময়ে হয়ে থাকে। এগুলো এক ধরনের বিকাশগত সমস্যায় রূপান্তরিত হতে থাকে। এই শিশুদের উপরে উঠতে ভয় লাগে, নিচে নামতে ভয় লাগে এবং তারা অনেক সময় কানে শুনতে অসুবিধা হয়, কোনো কোনো কিছু অনেক বেশি যেটা অল্প শোনার কথা বা নর্মালভাবে শোনার কথা, কিন্তু তারা বেশি শোনে, মানে সাউন্ডটা তাদের কানের ভিতরে বেশি মাত্রায় যায়, রেগুলেট হয় না। আবার অনেক সময় তারা দেখার ক্ষেত্রেও সঠিকভাবে দেখতে অসুবিধা হয়। তারা ভিজুয়াল সেন্স এবং অডিটরি সেন্স দুইটাতেই সমস্যা বোধ করে। তাদের মাসেল যে টোন, মাংসপেশির টোন, সেটা খুব কম থাকে, মানে থলথলে ভাব থাকে শরীরের মধ্যে।
এবং তাদের ভিতরে অনেক সময় জার্কি মুভমেন্ট থাকে। তো এই সমস্ত গুলোই হচ্ছে যদি টনিক ল্যাবিরিন্থিন রিফ্লেক্স যদি ঠিকমতো ইন্টিগ্রেটেড না হয়, সেই কারণে এই ধরনের সমস্যাগুলো বাচ্চাদের ভিতর থেকে যায়। তাহলে যেই সমস্যাগুলোর কারণে শিশুর বিকাশজনিত সমস্যা হয়, তাহলে শিশুকে এই যে টনিক ল্যাবিরিন্থিন রিফ্লেক্স ইন্টিগ্রেটেড করার জন্য যারা সাহায্য করতে পারেন তারা হলেন অকুপেশনাল থেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট। আপনারা যদি তাদের শরণাপন্ন হন তাহলে তারা আপনাদেরকে নানান ধরনের মুভমেন্ট শিশুদেরকে করানোর শিখিয়ে দিতে পারেন, দেখিয়ে দিতে পারেন এবং বাসায় আপনি কি ধরনের কাজগুলো করার সময় কিভাবে তাকে পজিশন করে রাখবেন এই সব কিছু আপনাদেরকে এডুকেশন দেন এবং শিশুকে নানান ধরনের মুভমেন্ট করিয়ে দিয়ে টনিক ল্যাবিরিন্থিন রিফ্লেক্সকে রিজলভ করার জন্য বা ইন্টিগ্রেটেড করার জন্য সহযোগিতা করতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।